যা যা সার্ভিস নেওয়া ছিল হয়ে ঘুমাচ্ছে। তোমার কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে তোমার বাবা ঘুমাচ্ছে?
আবার বাবা, এখানে কি করছো?
দেখছি নিজের হাতটা কি যেখানে এই আর একটু টক দই টই।
আমাদের এখানে
तो आप लोग मध्यम ग्राम।
আগে সকালবেলা ঘুম থেকে উঠে একটাই কাজ থাকতো, সেটা হলো রান্নাবান্না করা, তোমাদের গপুদার খাবার দেওয়া। এখন কিন্তু আরও অনেক কাজ বেড়েছে, সেটা হলো লিটিল গোল্ডের টিচার আসবে, ওকে রেডি করে খাইয়ে দাইয়ে টিচারের সামনে প্রেজেন্ট করে। গেস আজকে কিন্তু সেরকমই দিয়ে আমি ভিডিওটাকে শুরু করেছি। তার পাশাপাশি থাকছে আজকে আমরা সবাই মিলে গেলাম স্যালনে, কারণ পুজো আসতে তো আর বেশি দেরি নেই। কোন স্যালনে গেলাম, কত টাকা খরচ করে আমি, লিটিল গোল্ডের বাবা, পূজা, স্বর্ণজিৎ, লিটিল গোল্ড সবাই মিলে সার্ভিস নিলাম, সেটা তো থাকছে। তার পাশাপাশি ফেরার সময় কি মজাদার ইনসিডেন্ট আমাদের সাথে ঘটলো, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. ব্যাস, লিটিল গোল্ডকে পড়তে বসিয়ে দিয়েছি, 1 ঘন্টার জন্য টেনশন ফ্রি, চটপট করে কাজগুলো করে নিতে হবে। ফার্স্টে ভেবেছিলাম মাছ ধোবো, তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে আজকে জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসছে। তার আগে ভাবলাম মাছটা ধোয়ার আগে বাসি বিছানাটা তুলি, স্নান ধান করে পুজো দিতে যাবো, বাসি ঘর থেকে যাবো না। মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে ভাজতে দিয়ে দেবো, আর তার পাশাপাশি ভিডিও আপলোড করবো। অ্যাকচুয়ালি জামা চলার জন্য জানো তো টাইম মতন ভিডিও আপলোড এডিটিং কিছুই হচ্ছে না।
বাজে ঘড়িতে এখন তোমাদের 2টো। আমি ভিডিও আপলোড দেওয়ার জন্য নিচে চলে গেছিলাম, এই যে আমি হাফ রেডি হয়েছে, হাফ রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছি। তোমাদের লিটিল গোল্ডকে এখন রেডি করতে হবে, পূজা স্বর্ণকে ফোন করতে হবে। ইয়েস, পূজা স্বর্ণর সাথে আজকে একটা জায়গায় যাচ্ছি, ভীষণ সুন্দর জায়গায়, কারণ পুজো তো একদম বাড়ির কাছে চলে এসেছে, আর টাইম নষ্ট করা যাবে না। সেখানে যাব কোথায় সেই ডিটেলস দেখার জন্য ভিডিওটা দেখো।
আজকে যে আমাদের বিশাল দূরে কোথাও যেতে হবে সেরকম ব্যাপার নয়, কাছের মানুষ ট্রেন ফেল করে না, আজকে আমাদের সাথে সেই দুর্ঘটনাই ঘটেছে। তো চটপট করে আমি খেয়ে নিয়েছি, তোমাদের গোপুদাকে ফোন করেছি, ওনার এসে আর খাওয়া হয়নি। কি করবো বলো, লিটিল গোল্ডকে তাড়াতাড়ি খাইয়ে নিয়ে চলো এবার বেরোই।
হ্যাঁ ঠিক আছে, এই তো নামছি, দাঁড়া গাড়ি চলে এসছে। এক গাদা ওআরএস নিয়ে এসছে।
হিসাব করে আনা হয়নি।
বাচ্চার মা খায় না, বাচ্চার মা খায় না, কি করছে এটা এখনো লাগাতে পারেনি ওটা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিজয়গড় 1 নম্বর গেটের সামনে, আর সেখানেই রয়েছে কালার্স মধ্যমগ্রামের ফ্যামিলি স্যালন। সেখানেই আজকে আমরা যাব আর ভীষণ সুন্দর সুন্দর সার্ভিসও নেব।
আমাদের এমনিতেই লেট, আসার কথা ছিল অনেক আগে, বাট আমাদের এই সমস্ত গুছি টুছি আসতে দেরি হয়ে গেছে। আর যেহেতু আমাদের আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তার জন্য আমাদের কোনো টেনশন হয়নি। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর একটা স্যালন। তো আজকে এখান থেকে আমরা সবাই নেবো। এই দেখো, দেখো দেখো অবস্থাটা দেখো আরেকজনের। আমি তো একটু দেরি করতে পারছি না, কারণ আমার অ্যাপয়েন্টমেন্টের টাইম 2:30, এখন 3:30 বাজে। আমাকে তাড়াতাড়ি ওপরে যেতে হবে। আর আজকে কিন্তু পুরো পরিবার নেবো, আমি একা না, লিটিল গোল্ডও রয়েছে। জানি না আজকে লিটিল গোল্ডের হেয়ার কাটটা আমি করতে পারবো কি পারবো না, কারণ পুজোর আগে ওর একটা হেয়ার কাট খুবই দরকার। আমার কিন্তু সেটাও বুকিং করা রয়েছে, আর তোমাদের গোপুদারও রয়েছে। তো ওপরে গিয়ে কি কি ট্রিটমেন্ট নেই আর কি কি এদের অফার রয়েছে আর কি সুন্দর এক্সক্লুসিভ ভাবে ওরা করে সেটাই দেখাবো। তো চলো।
বলো সবাই সেলুনে আসো,
সেলুনে আসো,
আমরা আজকে ফেসিয়াল করব।
আমরা এখন ফেসিয়াল করব।
তোরা ওপাশে ঝগড়া করছে, ওদের ঝগড়া লেগেছে। আমি কিন্তু বাড়ি চলে যাবো। পূজাকে আজকে বলেছি চল।
স্যালনটা কিন্তু একদম মধ্যমগ্রামে প্রাইম লোকেশনে রয়েছে। তোমরা যারা মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিশরপাড়া, বিরাটি যেখান থেকেই আসো, তোমরা মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে, ওখান থেকে 10-12 টাকা ভ্যান ভাড়া দিলে একদম কালার্সের সামনে নামিয়ে দেবে। তা বাদে তোমরা যদি চৌমাথা হয়ে আসো, একদম ওয়াকিং ডিস্টেন্স রয়েছে, সেখানে চাইলে তোমরা ভ্যানে উঠতে পারো, সেই সেম তোমাদের কালার্সের সামনেই নামিয়ে দেবে। আর স্টাফেদের ব্যবহার ভীষণই ভালো।
আরে মেনটা তো চুলই ঠিক হচ্ছে না ম্যাম, চুলের কি করব?
অ্যাকচুয়ালি আমরা ভাবি যে স্যালনে আমরা যাব একবার, মাসে একবার বা বছরে একবার, সেটা করলে হবে না, ঠিক আছে? মাসে একবার করে স্যালন ভিজিট করতেই হবে হেয়ারের জন্য, হেয়ার ঠিক রাখার জন্য। আর আমরা নতুন করে খুব কম রেঞ্জের মধ্যে 800 থেকে 1000 টাকার মধ্যে আমরা মান্থলি একটা স্পা রেখেছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা প্রত্যেক মাসে এটা মেনটেন করতে পারেন, নিজেদের হেয়ারটাকে ঠিক রাখতে পারেন।
বাহ,
তার জন্য আমরা প্রত্যেক মাসে 1000 টাকা বাজেট হলেই আমাদের কাছে আপনি স্পা পেয়ে যাবেন। আর যে কোনো স্পা না, লরিয়ালের স্পা পাবেন 1000 টাকার মধ্যে লরিয়ালের স্পা।
আচ্ছা, ওয়াও,
আর আমাদের অনেক অফার আছে যে প্রত্যেক যারা 3 মাস প্রত্যেক মাসে ভিজিট করবে তাদের জন্য আমাদের ডিসকাউন্ট কার্ড আছে, ঠিক আছে? আসলে আপনারা 20% করে ডিসকাউন্ট কার্ড পাবেন, ঠিক আছে?
বাবা
সেটা আপনারা রিডিম করে প্রত্যেক এভরি মান্থে আপনারা সার্ভিস নিতে পারবেন।
বাহ। আর এই যে
এই না যে শুধু আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্যও আছে। আপনি ওই কার্ডটা যাকে দেবেন, সে যদি কার্ডটা নিয়ে আসে সেও ডিসকাউন্ট পাবে, ঠিক আছে?
মানে পুরো 20% ডিসকাউন্টই সে পাবে।
পুরো 20% ডিসকাউন্ট। এছাড়া অ্যানিভার্সারি বার্থডের জন্য 25% ডিসকাউন্ট আছে।
ওয়াও, আমার সামনেই বার্থডে রয়েছে, অ্যানিভার্সারি রয়েছে। আর হেয়ারে এই যে এখন উঠেছে ন্যানোপ্লাস্টিয়া, বোটোপ্লেক্স, বোটো, এইগুলো কি হয় অ্যাকচুয়ালি, কি হয় এগুলোতে চুলে?
একদম একদম ম্যাম। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ম্যাম এগুলো আপনার হ্যাঁ প্রোটিন ট্রিটমেন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা এতদিন ধরে যে স্ট্রেটনিং করে এসেছি, স্ট্রেটনিং খুব কেমিক্যাল, স্ট্রেটনিং খুব কেমিক্যাল। তো কেমিক্যালে কি হচ্ছে, আমাদের হেয়ার ফলটা বাড়ছে, হেয়ারের বন্ডটা ব্রেক করে পড়ে যাচ্ছে। বাট এখন আমরা নতুন ভাবে নিয়ে এসেছি ন্যানোপ্লাস্টি আছে, বোটক্স আছে, এগুলো হলো সব প্রোটিন ট্রিটমেন্ট হেয়ারের জন্য, তো খুব ভালো হবে।
আচ্ছা,
আর এখন স্টার্টিং আমাদের 4000 থেকে স্টার্টিং আছে, ঠিক আছে?
ওগুলো স্টার্টিং কেমন রয়েছে এখানে? আচ্ছা আচ্ছা
তো মোটামুটি আমরা যেমন এই লেন্থে আপনাকে 4000-এ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, 4000 এ গপু অনেক কম।
হ্যাঁ, 4, হ্যাঁ।
ভাই আর দূরে থেকো না, এবার আসো এদিকে, বলো কিছু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাজি হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনি
কারণ সব জায়গায় গিয়ে সবাই তো এখন অনেক অনেক টাকা চায়, আমাদের ন্যানোপ্লাস্টে সবারই ইচ্ছা হয় যে আমরা চুলে এটা করবো ওটা করবো পুজোর সময়, বাট সবার কাছে তো টাকা ঠিকঠাক থাকে না। তো সেইগুলোর জন্যই কালার্স রয়েছে, অনেক অফার নিয়ে এসেছে পুজো স্পেশাল অফার। তো সেইগুলো রিডিম করার জন্য আমি আর আমার বোন পূজা, তারপর ওর হাজবেন্ড, আমার হাজবেন্ড, লিটিল গোল্ড সবাই চলে এসেছে। আমাদের মধ্যমগ্রামের অনেক অনেক পুরোনো একটা স্যালন কালার্স, তাই তো?
15, হ্যাঁ 15 ইয়ার্স।
আমি সেটাই বলছি, আমি যখন স্কুলে পড়তাম কালার্স তখন হয়েছে। তোমরা
পুজোতে হেয়ারের সাথে সাথে স্কিনটাও দেখতে হবে। স্কিনে কিন্তু যেহেতু আমার 30 আপ হয়ে গেছে, প্যাচিনেস, ডালনেস, মানে কোনো সময় গ্লোই আসে না। মেকআপ দিয়ে দিয়ে মনে হয় সবসময় স্কিনটা এরকম হয়ে গেছে না কি হয়েছে বেবি হওয়ার পর একটু সাজেশন কিন্তু কি করে গ্লো হবে। সবাই এমনি জিজ্ঞাসা করে যে প্রিয়াঙ্কা কি ব্যবহার করো কি ব্যবহার করো। আমি অ্যাকচুয়ালি পার্লারে এসেই যা ট্রিটমেন্ট নিই আর ম্যামের কাছ থেকে সাজেশনটা নিই যে কি হবে আমার স্কিনে আজকে।
আপনি মানে স্কিনের জন্য আপনি বাড়িতে কি করেন?
বাড়িতে তো ক্লিনজিং করি, টোনিং করি, ময়শ্চারাইজিং করি আর ফেস ওয়াশ করি, আর এই আর একটু টক দই টই অ্যাপ্লাই করলাম ঘরোয়া, যেটা কম খরচে হয়, তো সেই, এই ছাড়া আর কিছু করি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। না ঠিক আছে, এগুলো খুব অ্যাকচুয়ালি আমাদের আমরা ভাবি যে আমাদের বয়স কম আছে তার জন্য আমাদের পার্লারে যেতে হবে না।
ট্রিটমেন্ট।
মনে হয় সবার স্যালনে গিয়ে প্রত্যেক মাসে একটা, সে যার যেরকম পকেট ফ্রেন্ডলি আছে সে সেই হিসাবে একটা ফেশিয়াল করা খুব দরকার। তাতে স্কিনে যে মাসাজটা আমরা পাই, তাতে মাসাজের জন্য আমাদের যে স্কিনে যে কোলাজেনটা আছে সেটা খুব ভালো হয়, স্কিনটা টাইটনিং থাকে, লুজ হয় না, রিঙ্কেলস পড়ে না।
হ্যাঁ, আমার যেহেতু একটা বেবি হয়ে গেছে, আমি জানেন তো এটা না ফিল করতে পারি, আমার মনে হচ্ছে ডাবল চিন চলে আসছে, স্কিনটা ঝুলে যাচ্ছে, মানে আমি মেকআপ করলে নিজেটা নিজেই বোঝা যায়।
হুম হুম হুম। হ্যাঁ,
তো এর কি সলিউশন আছে?
স্কিন এটার জন্য আপনাকে এভরি মান্থে আপনাকে মাসাজ নিতেই হবে ফেসের জন্য।
যেটা ফেসের মাসাজ যেটা হয়, তো এখানে কি কি আছে?
হ্যাঁ, ফেসের মাসাজ নিতেই হবে। আমাদের এখানে সবকিছু আছে, O3+ আছে, অ্যারোমা আছে, লোটাস আছে, সব আছে। তো আপনি করতে পারেন আপনার এজ অনুযায়ী। আপনি যদি টাইটনিং এর ফেশিয়াল করতে চান তাহলে ফুল লেয়ার করতে পারেন, খুব বেটার হবে ফুল লেয়ার করলে।
বাহ,
তাহলে আপনার যে চোখের তলায় যে আমাদের পাফিনেস গুলো,
এটা রাতে না শোয়া শোয়ার জন্য নয়, এটা সত্যি। এটা এটা কি করে এটা করলে ওটা করলে দূর হয়ে যাবে সত্যি সত্যি?
এটা করলে আপনি যদি ভাবেন যে একটা করব হবে, কিন্তু একটায় কিছু হয় না, আপনাকে মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা, মেনটেন করতে হবে, এটাই হলো মেন।
আপনি প্রত্যেক মাসে একটা করে ফেশিয়াল নিন, দেখবেন খুব ভালো হবে।
তো আমাকে আজকে ম্যাম কি সাজেশন দিচ্ছেন, কি ফেসিয়াল করলে আমার স্কিনটা পুজোতে একদম চকচক করবে?
হ্যাঁ,
পুজোর যে 5টা দিন, অষ্টমী, নবমী, দশমী, মানে এই দিনগুলো আমরা সবাই পাগল হয়ে যাই কি করবো, পার্লারে কবে যাব।
ফেশিয়াল যদি পুজো আপনি 5 দিনের জন্য গ্লো চান তাহলে ইনস্ট্যান্ট আপনার গ্লোয়িং এর জন্য গোল্ডশিনটা খুব বেটার।
হ্যাঁ, ওয়াও
আর আপনার এইটা মিনিমাম 15 থেকে 20 দিন খুব ভালো গ্লো থাকে।
ওয়াও,
হ্যাঁ, আপনি যদি দুর্গাপুজোর আগেও করেন তাহলে দুর্গাপুজো কালী পুজো দুটো পুজোই আপনার কভার হয়ে যাবে।
হ্যাঁ কভার হয়ে যাবে কারণ হ্যাঁ
গ্লোই চলে। এটা একটা আছে ইনস্টাফেয়ার, এটাও আপনার 2000 আছে, এটার উপরে ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটাও অনেক রিজনেবল প্রাইসে আছে, 2000-এর ভেতর, প্লাস অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডশিন আছে,
গোল্ডশিন, ইনস্টাফেয়ার, তারপরে আরো 4 লেয়ারের কথা ম্যাম একটা বললো, টাইটনিং এর জন্য পাফিনেসটা দূর হয়ে যাবে আমার মতন মাদার যারা রিঙ্কলস ফ্রিকলস কত থাকে, ডাবল চিন আসছে।
ফোর লেয়ার আছে যেটা টাইটনিং এর জন্য চোখের নিচে, হ্যাঁ পাফিনেস, রিঙ্কেলস, তারপরে যাদের ডবল চিন আছে, হ্যাঁ তাদের জন্য ফোর লেয়ারটা খুব ভালো।
ওয়াও, আচ্ছা
এজেড স্কিনেও খুব বেটার।
আচ্ছা, যাদের বয়স্ক, ধরো আমার মায়ের মতন যারা রয়েছে বা তাদের থেকে কম এজ বেশি এজ, সবাই কিন্তু পুজোর আগে একটা করে ফেসিয়াল সবাই নিতে চায়।
করতে পারে।
দিয়েছি।
এদের এখানে কি কি সার্ভিস হয় সব তো তোমাদের বলবোই, তার আগে তোমাদের গোপুদাকে বসিয়ে দিয়েছি, কারণ উনি ব্যস্ত মানুষ, এরকম অনেকেরই বড় আছে, প্রচণ্ড ব্যস্ত। এখানে যদি আগে থেকে তোমরা অ্যাপয়েন্টমেন্ট নাও তাহলে কিন্তু তোমরা তোমাদের স্লট পেয়ে যাবে ভিড়ভাট্টা এড়ানোর জন্য। তো ফার্স্টে ওনাকে সুন্দর করে একটা হেয়ার কাট দিয়েছে, তারপরে ওনার হেয়ার কালার হবে এবং তারপরে বলা হচ্ছে ফেস ওয়াশ করে একটা সুন্দর করে দাড়ি শেভিং করানো হবে। দেখা যাক কতটা কি হয়।
अगर हेयर कट करना है, अच्छा लुक चाहिए, अच्छा हेयर स्टाइल चाहिए तो आप लोग मध्यम ग्राम कलर सैलून में आइए।
এতক্ষণ যে স্কিনের অ্যাপ্লিকেশন গুলো বললাম, ফেসিয়াল বিশেষ করে, সেগুলো ছিল হাতের, এইবার হলো মেশিন। ম্যাম এই ডিব্বাটার ভেতর কি আছে?
এই ডিব্বাটার ভিতরে এটা hydra machine, 10 in 1, 10 in 1 এই মেশিনটা।
মানে 10টা স্টেপ আছে।
হ্যাঁ, 10টা স্টেপ আছে। বেশিরভাগ জায়গায় 6 in 1 থাকে, বাট আমাদের কাছে মধ্যমগ্রাম কালার ফ্যামিলি স্যালন 15 বছরের পুরনো স্যালন আছে আমাদের, তো আমাদের কাছেই আছে এটা 10 in 1।
Wow. আর এটা কতক্ষণ টাইম লাগবে ফেসিয়ালটা?
ফেশিয়ালটা মিনিমাম 1.5 ঘন্টা তো লাগবেই।
আর প্রাইস রেঞ্জ কেমন রেখেছেন এটা?
প্রাইস রেঞ্জ আছে এবার পুজোয় 2025-এ দুর্গা পুজোয় স্পেশাল ধামাকা আছে, অনলি 2000 অনলি।
2000 টাকা, মানে বুঝতে পারছো 2000 টাকায় তোমরা হাইড্রা ফেসিয়াল পাচ্ছ।
হ্যাঁ, দুর্গা পুজোয় প্রত্যেকের জন্য পকেট ফ্রেন্ডলি করে আমরা রেখেছি অনলি 2000, যাতে প্রত্যেকে যাদের শখ আছে সাধ্য নেই তাদের জন্যই আমরা রেখেছি, শখ সাধ্যের মধ্যেই থাকবে, অনলি 2000।
আচ্ছা, আর এগুলো সব একদম তাই। হ্যাঁ, সবার পুজো আসলে না সবার একটু মনটা গিয়ে হয় আমি ফেসিয়াল করবো, স্ট্রেটনিং করবো, বাট পকেটে তো টাকা নেই, করবো কোথা থেকে?
হ্যাঁ, হুম হুম
তো সেই সমস্ত টেনশন আর নিতে হবে না, নিয়ে নিয়েছে কালার্স ফ্যামিলি স্যালন। এখানে আসবে, ম্যামের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, করলে সমস্ত অফার এবং অফারের সাথে সাথে কি কি তোমরা ফ্রি সার্ভিসও পেয়ে যাবে সেগুলোও দেবে, সেগুলো সমস্ত তোমাদেরকে একে একে দেখাবো। তার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদের নিতে হবে। ম্যামের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিন।
মধ্যমগ্রাম কালার ফ্যামিলি স্যালন, আমাদের নাম্বার আছে 8240672518। এই নাম্বারে আপনারা ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে আপনি বুকিং করে নিতে পারেন, কারণ পুজোর সময় প্রচুর ভিড় থাকে, রাশ থাকে। আপনি যেই টাইমটা আপনার ফ্রি টাইম আছে সেই টাইমটা আপনি স্লটটা বুকিং করে রাখবেন, ঠিক আছে? আপনি মানে ফেশিয়ালের জন্য অন্তত 2000 হাইড্রা ফেশিয়াল আমরা এবার পুজোয় বাম্পার ধামাকা অফার।
ইয়েস,
অলরেডি আমাদের কিছু বুকিংও হয়ে গেছে,
একদম তাই, মানে পুজোর সময় প্রচুর ভিড় হবে, তার জন্য আমি প্রথমেই বললাম যেটা, যে আগে থেকে প্রি বুকিং করো, ব্রাইডালেরও করতে পারো তোমরা, সেটারও করতে পারো।
প্রচুর রাশ থাকে।
তো চলো স্ক্রিনে দেওয়া নাম্বার তোমরা যোগাযোগ করো, আর সবাই কিন্তু পুজোতে হাইড্রা ফেসিয়াল করো।
আরেকটা, হ্যাঁ, আরেকটা অনেক সময় ছেলেরা ভাবছেন যে, হ্যাঁ ছেলেরা ভাবছেন যে শুধু মেয়েদের জন্য, সম্পূর্ণ ভুল ধারণা।
আর কি অফার রয়েছে? হ্যাঁ একদম তাই,
ছেলেদেরও স্কিনে র্যাশ থাকে, হ্যাঁ, বেশি হয়, স্কিনে যে রিঙ্কেলস থাকে এগুলো ফুলে যাচ্ছে, তো তারাও করতে পারেন।
বেশি হয় আমাদের বেশি হয় তো ওদের। দেখছি নিজের হাতটা কি জঘন্য হয়ে গেছে। নেল এক্সটেনশনের এক্সপিরিয়েন্স আমার একটুও ভালো না। তো এখানে এসে দেখছি নেলসের কত কত জিনিস রয়েছে। আমি তো ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখালাম যে নেল এক্সটেনশনও হয়। তো এখানে নেল এক্সটেনশনে স্টার্টিং রেঞ্জ কত রয়েছে?
আমাদের নেল এক্সটেনশনের স্টার্টিং রেঞ্জ আছে 800 থেকে। হ্যাঁ, দুই হাতে 800 আছে।
800 থেকে বোথ হ্যান্ড, বোথ হ্যান্ড তাহলে তো হবে।
হ্যাঁ,
আমার যেমন কি হয়, বাচ্চা কাচ্চা নিয়ে আমার মতন অনেকেই আছো যে সারাদিন সংসারে কাজ করে, আমার বরটার মতন বাড়ির কাজ করো, ঘর মোছো, বাসন মাজো, তো তাদের জন্য তো কিন্তু এটা সুবর্ণ সুযোগ। 800 টাকায় ভেঙে যাক চুরে যাক অত দুঃখ হবে না। আর ভ্যারাইটিস কালার রয়েছে। নেল এক্সটেনশন করতে কতক্ষণ টাইম লাগবে?
মিনিমাম 1 ঘন্টা তো লাগবেই।
মিনিমাম 1 ঘন্টার ভেতর হয়ে যাবে। মানে যারা ধরো হেয়ারে করবে, স্কিনে করবে, তারা নেল এক্সটেনশন করে পরপর পরপর স্টেপ বাই স্টেপ করতে থাকবে। তো নেল এক্সটেনশন করার ফোন নাম্বার, যেটা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন যারা বুকিং করবে।
যারা বুকিং করবেন তারা এই নাম্বারে বুকিং করুন, 824067511518।
এটা কি চলছে?
ये आपका लोरियल का कलर है मैम।
আচ্ছা, এটা কতক্ষণ রাখতে হবে?
35 minute 45 minute কম সে কম।
এটা কি কালার আসবে?
এটা আপনার আসবে ডার্ক ব্রাউন। আমি স্টার্টিং এ যে কালার বলেছি ওই কালার আছে এইটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, তুমি ঠিক বলেছো, ঘুমাচ্ছে। তোমার কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে তোমার বাবা ঘুমাচ্ছে?
কালার করছে, কালার।
ইস। তো এবার আমার হবে হেয়ারের স্পা। হেয়ার স্পার জন্য হেয়ারটাকে আমাকে ওয়াশ করিয়ে দেবে, তাই তো? তো এবার আমার হেয়ার ওয়াশিং হবে।
যদি ভালো সার্ভিস লাগবে আপনার চেষ্টা করুন।
সেটা আমার এখন কি হচ্ছে,
এইটা আপনার ক্লিনজিং শ্যাম্পু আছে, এটা আপনার হেয়ারে ক্লিনজিং করবে, ডাস্টগুলো যত আছে সব বেরাবে।
হেয়ার স্পা করবো ভেবেছি, আর এমনি হাফ টেনশন চলে গেছে। ভীষণ ভালো লাগছে হেয়ার স্পা করতে, রিল্যাক্স। দেখো তোমার মেয়ে শুয়ে আছে, দেখো, দেখাও তোমার মেয়ে শুয়ে আছে কেমন। ও হেয়ার স্পা করবে, করবে মা? ও ওটা খেলছে, ও হেয়ার স্পা করবে না, ও খেলছে।
চুলটা কেটে দেবে? তোমার চুল ন্যাড়া করে দেবে?
ই মা, রেগে যাবে কিন্তু।
ন্যাড়া করে দেবো?
বলে না, ন্যাড়া করে দেবে না।
আমরা কিন্তু এখানে অলরেডি সার্ভিস নেওয়া শুরু করে দিয়েছি, যে যার মতন এক একটা করে সার্ভিস স্টার্ট হয়েছে। তো পূজা যেহেতু প্রোটিন ট্রিটমেন্ট করছে, তো প্রোটিন ট্রিটমেন্ট করতে একটু বেশি টাইম লাগে, তাই পূজাটা সবার আগে ধরা হয়েছে। তোমরা তো জানো ন্যানোপ্লাস্টিয়া, বোটোপ্লেক্স এগুলো করতে মোটামুটি 2-3 ঘন্টা তো লেগেই যায়। তো একবার হেয়ার ওয়াশ করাবে, আবার ক্রিম লাগাবে, আবার হেয়ার ওয়াশ, মানে বিশাল একটা লেন্দি প্রসিডিওর। বাট আমি যেটা আজকে চয়েস করেছি সেটা হলো রয়েছে তোমাদের হেয়ার স্পা, কারণ সারাদিন সংসারের কাজ প্রচুর প্রেশার যায়, তাই ভেবেছি একটু রিল্যাক্স করবো, বডিটাও রিল্যাক্স হবে, মাসাজ করে দেবে, হেড মাসাজ, ওটা ভীষণ ভালো হবে, রিল্যাক্স হবে বডিটা। তো আমার মতন যারা যারা রয়েছে তারা কিন্তু পার্লারে গিয়ে মানে মাসে হোক কি তোমাদের হয় 2 মাস হোক 6 মাসে হোক একটা করে হেয়ার স্পা নিতে পারো। সে তোমরা অন্য কোনো ট্রিটমেন্ট নাও চাই না নাও, কারণ আমার মনে হয় হেয়ার স্পাটা করলে না বডি মাইন্ড সমস্ত একদম রিল্যাক্স এবং রিফ্রেশ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমার হেয়ারে মোটামুটি সমস্ত ক্রিমটা লাগানো হয়ে গেছে। এরপর আমার মাথায় একটা স্টিমার লাগিয়ে দেবে এবং তার ধরো আধা ঘন্টা 1 ঘন্টা পরে আমার হেয়ারটা ওয়াশ করিয়ে দেবে। তোমাদের গোপুদার ওপাশে হেয়ার কালার লেগে গেছে, এবার দাড়িটা শেভিং উনি করবেই না। কতবার বলছি একবারে এসছি যখন, যেহেতু ফ্যামিলি স্যালন একবারেই কাজটা হয়ে যাবে, করে নাও করে নাও, করবে তো নাই। তারপর অনেক রিকোয়েস্ট করার পর বলছে ঠিক আছে দাড়ি শেপ টেপ করে। তোমাদের গোপুদাকে আজকে সত্যি খুব সুন্দর লাগছিল। মানুষটা হয়তো সেজে গুজে থাকে না, কিন্তু সাজগোজ করলে ভালোই লাগে। তো যার যার বর এরকম আছে অবশ্যই কিন্তু পার্লারে নিয়ে এরকম সাজিও।
কি লাগিয়েছো মাথায়?
মাথায় ক্রিম লাগিয়েছি।
কি ক্রিম এটা?
কি এই যে কি ক্রিম ওদের সমস্ত, আমি তো অত বুঝি না।
পূজার মাথায় এখন হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া,
হ্যাঁ, যেই ট্রিটমেন্টটা হচ্ছে সেইটার ক্রিম মাখিয়েছে।
ন্যানোপ্লাস্টিয়া ক্রিম মাখিয়েছে। এই যে এই ক্রিমটা মাখিয়েছে, ফ্লোরা অ্যাক্টিভ প্রিমিয়াম ন্যানোপ্লাস্টি।
হ্যাঁ,
এই ক্রিমটা নাকি এক বোতলের দাম 33,000 টাকা।
33,000 টাকা।
Like seriously?
হ্যাঁ, এরকমই দাম।
এবার হবে হেয়ারে মাসাজ। মানে এই টাইমটা মানে আমি চাই প্রত্যেকদিন আমার লাইফে আসে, কিন্তু এই এদের জ্বালাতন কিচ্ছু হয় না, পুরো রিল্যাক্স হয়ে যেতে হবে।
না, এটা আমাদের
মানে সংসারের অত্যাচারের হাত থেকে বাঁচতে তোমরা এখানে এসে এগুলো করো, খুব ভালো লাগবে। কি করবি?
গোপালদা কিন্তু ঘুমাচ্ছে।
গোপুচন্দ্র ঘুমিয়ে পড়েছে? আর কি করবে, ঘুমাবে ছাড়া। ভীষণ রিল্যাক্স হয়ে যায় হেয়ার স্পা করলে। আবার রিল্যাক্স উচ্চারণ করতে পারছে না আরেকজন। Relax relax
পার্লারের সব সার্ভিস যদি একসাথে নিতে চাও তাহলে কিন্তু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং বুকিংও করতে হবে। আর ভিড়ভাট্টা এড়ানোর জন্য আগে থেকে কল করে আসলে খুবই ভালো হবে। স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর একটু হাতে টাইম নিয়ে আসলে কি হবে, রিল্যাক্সভাবে তোমরা কিন্তু সার্ভিসটা নিতে পারবে। ঠিক যেমন আজকে আমি হাতে অনেকটা টাইম নিয়েই বেরিয়েছিলাম যে আমি একটা তো জাস্ট হেয়ার স্পা করবো, বেশিক্ষণ টাইম লাগবে না। তোমাদের গোপুদা কিন্তু আজকে সত্যি সিরিয়াসলি আজকে দাড়িটাও কেটেছে, তার সাথে হেয়ারে কালারও করেছে আর চুলটাও কাটিং করে নিয়েছে। তো কেমন লাগছে দেখতে গোপুচন্দ্রকে অবশ্যই জানিও।
লাগাবো
এবার হেয়ার ওয়াশ হবে, 15 মিনিট হয়ে গেছে।
এই মেশিনটার উপরে মাথাটা দিয়ে।
এবার হচ্ছে পূজার হেয়ারটা ওয়াশ হবে।
এটা কতক্ষণ রাখতে হবে? 10 মিনিট রাখতে হবে এটা। না
বুকিং করো আর চলে আসো চটজলদি সুন্দর সুন্দর অফার পেতে।
ওটা অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল থাকে, তারপরে বাকি।
হ্যাঁ হ্যাঁ, আরাম।
বাবা, এখানে কি করছো গো? মাথা থেকে ধোঁয়া বেরোচ্ছে তো।
হ্যাঁ তাই তো দেখছি, মাথা থেকে ধোয়া বেরোচ্ছে। এটা আমার হেয়ার স্পা চলছে, তো আমার স্পা ক্রিম লাগানো হয়ে গেছে, এখন স্টিম দিচ্ছে, 10 মিনিট থাকবে। তো স্বর্ণ কোনো সার্ভিস এখনো নেয়নি, আমার পূজার তোমাদের গোপুদার শেভিং সব স্টার্ট হয়ে গেছে। তো স্বর্ণ সবার লাস্টে, আগে আমাদেরগুলো দেখছে, দেখে ও ডিসিশন নেবে লাস্টে যে কি কি নেবে ও।
শেষে আমি দেখে শুনে সব কটা সার্ভিস নেবো, বেশি বেশি করে, ভালো ভালো।
দেখে শুনে সব থেকে ভালো হয়।
আমি তো ভাবলাম উনুনের ধোঁয়ার মতো বোধহয় ভেতরে আগুন লাগিয়ে দিয়েছে।
শুধু কি এই করি নাকি আমরা বাড়িতে উনুনের ধোয়া, ওরা এখন মাথায় উনুনের ধোয়া দিচ্ছি। কি করবো, হেয়ারটা আগে সুন্দর করে স্পা করে ঠান্ডা করে দিয়েছে, এবার স্টিম দিয়ে পোর্স গুলো ওপেন করে দিচ্ছে, স্কিনের ডেড সেল সব ক্লিন হয়ে যাবে।
রিল্যাক্স লাগছে।
ভীষণ রিল্যাক্স লাগছে। 10 মিনিট ধোয়াটা আসছে তো ভালো লাগছে বেশ। বাড়িতে করলে কিন্তু এত রিল্যাক্স হয় না, তার জন্য তো পার্লার সালনে আসতে হয়।
সেলনে আসতে হলে আপনারা চলে আসুন এই যে কালার ফ্যামিলি সেলন, যেটা রয়েছে মধ্যমগ্রামে।
মধ্যমগ্রামে।
এটা প্রায় 15 বছর ধরে এরা সততার সাথে বিশ্বাসের সাথে সার্ভিস দিচ্ছে।
ওই যে তোমাদেরকে বলছিলাম স্কুলে যখন পড়তাম তখন এটা নতুন হয়েছে।
এরপর মাথায় লাগিয়েছে হচ্ছে হেয়ার সিরাম, তাই তো? হেয়ার সিরাম লাগিয়েছে। এরপরে
আমার হেয়ারের মোটামুটি সমস্ত হয়ে গেছে, এবার হলো আমার হেয়ারের ওয়াশটা হবে, তাই তো? ওয়াশ হলেই হয়ে গেল। ওয়াশ হেয়ার স্পা করতে বেশিক্ষণ নিয়ে লাগে না, টাইম লাগে না। হ্যাঁ আমাকে দেখবে, তা গায়ের উপর চলে আসো, আমাকে দেখবে। বলে কি ছেলে কি হয়ে গেল তোমার, না বিফোর এন্ড আফটারের বুঝেছো একটা ফটো রাখতে হতো, কি ছেলে কি হয়ে গেল। আর একটু উপরে আসবো না, ঠিক আছে?
नहीं यूज कर रहे क्योंकि हेयर स्पा की है ना।
नहीं হ্যাঁ যাবে পাশে।
हाँ।
ওয়াও, আমার চুলটা এত সুন্দর স্টাইল করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। স্পাটা করার পর আমার চুলটা প্রচুর স্মুথ হয়েছে, আমি সেটা বুঝতে পারছি। আর ও খুব সুন্দর করে দেখতে পাচ্ছি আমার হেয়ারটাকে স্টাইল করে দিয়েছে। তো ফাইনালি আমার হেয়ার স্পা হয়ে গেছে, আমার হেয়ারটা ও খুব সুন্দর করে সেটও করে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ চুলটা কতটা স্মুথ লাগছে, কতটা বাউন্সি লাগছে, আর ভলিউমাইজ তো হয়েছেই।
হ্যাঁ,
আর কত দেখবে নিজেকে?
কেন ভালো লাগছে?
খুব ভালো,
তো ফাইনালি আমাদের কিন্তু সমস্ত রকমের যা যা সার্ভিস নেওয়া ছিল হয়ে গেছে পুজোর আগে আগে। আমি তো ভীষণ স্যাটিসফাই, তুমি কতটা স্যাটিসফাই?
আর খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, উনি বলছে ফেস ওয়াশটাও করে দিয়েছে আমার, মানে ওনার কাছে ফেস ওয়াশটাও লাইফের কোনো অঙ্গ নয়, ডেলি রুটিনে পড়ে না। তো আমার বরের মতন যাদের যাদের বর আছে বা যাদের বর বেশি স্মার্ট, সবাই মিলে কিন্তু এখানে আসতে পারো আমাদের মধ্যমগ্রামের কালার্স ফ্যামিলি স্যালনে।
আমার এবং তোমাদের গোপুচন্দ্রের কিন্তু মানে যা যা সার্ভিস নেওয়ার ছিল আজকে সেগুলো সব নেওয়া হয়ে গেছে। এখন বাড়ি যাব, বাট পূজা স্বর্ণজিতের হয়নি। পূজার যেহেতু আরও টাইম লাগবে, পূজার এখনও 9 9 করে 30 মিনিট লাগবে। তো স্বর্ণজিৎ এখানে সার্ভিস নিচ্ছিল, ওর দাড়ি তো মানে একদম ঠিকঠাকই ছিল, ও হেয়ার কাট করবে না, ও একটা ডিট্যান করেছে। যেহেতু আমরা ওই যে মনে আছে সিটংয়ে ঘুরতে গেছিলাম, সিটং থেকে ফিরে সবারই কিন্তু স্কিনটা অনেকটা ডাল হয়ে গেছিলো, তারপর পুড়েও গেছিলো, ট্যান হয়ে গেছিলো। তো স্বর্ণজিৎ ডিট্যানটা করার পর স্কিনটা কিন্তু সুন্দর গ্লো করছিল। পূজা এবং আমি কিন্তু তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই যে এখন ওর মাসাজ চলছে, ডিট্যান ক্রিমটাকে তুলে দিচ্ছে, আর পূজার ওপাশে মোটামুটি প্রোটিন যে ট্রিটমেন্টটা সেটা নেওয়া হয়ে গেছে। ওর চুলটা এখন স্ট্রেটনিং চলছে। মানে এত কষ্টকর না ওই যেটা প্রোটিন ট্রিটমেন্ট হয় সেটা, মানে চুল এত জোরে জোরে টানতে হয়, ব্রেকেজের একটা টেনশান থাকে, বাট ভালো প্রোডাক্ট দিয়ে যদি করানো হয় তাহলে কিন্তু টেনশান থাকে না। তো আমি আজকে যে পার্লারটায় গেছিলাম কালার্সে, এখানে কিন্তু একদম জেনুইন প্রোডাক্ট দিয়ে করানো হয়, তোমরা কিন্তু সবাই আসতে পারো এবং পার্লারটা ভিজিট করতে পারো। তো এখান থেকে আমরা টাইম নষ্ট করবো না, এখান থেকে আমাদেরকে বেরোতে হবে। ঘড়িতে এখন অনেকখানি রাতও হয়ে গেছে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে তোমরা কিন্তু সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, বাট আমাদের তো এখন এখানে ওয়েট করলে হবে না, লিটিল গোল্ডকে খাইয়ে নিয়ে আসিনি। আর সব থেকে ব্লান্ডার যেটা হয়েছে, লিটিল গোল্ড মানে হিসু করে দিয়েছে। মা 4টে ওআরএস দিয়েছিল, ভিডিও শুরুতে তোমরা দেখেছিলে, ও 4টে ওআরএসই খেয়ে ফেলেছে। এবার কি করবে বলো, একটা ডাইপার পরিয়ে নিয়ে গেছে, আমি অত খেয়ালও করতে পারিনি, এদিকে আমি সার্ভিসগুলো নিচ্ছিলাম। পরে আমরা যখন এখান থেকে বেরিয়ে ক্যাফেতে খেতে যাবো বলে ওকে কোলে নেওয়া হয়েছে, তখন আমি ফিল করছি ভিজে লাগছে কেন, ভিজে লাগছে কেন। তো আর কি করবো বলো, তখনই আর বাড়ি কি করে যাবো, সবারই খিদে পেয়ে গেছে। ঘড়িতে প্রায় তখন তোমাদের 8:30টার কাছাকাছি বাজে। তো আমাদের একটা লোকাল ক্যাফেতে আমরা গেছিলাম, এখানে গিয়ে লিটিল গোল্ডের পছন্দ মতো ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়েছিলাম, তারপর ফিশ কাটলেটে অর্ডার দিয়েছিলাম, আর একটা মোহিতোর অর্ডার দিয়েছিলাম। এইগুলো আমরা সবাই খেয়ে দিয়ে এখন বাড়ি যাবো। পূজা স্বর্ণজিৎকে বলছিলাম যে সার্ভিস নিয়ে সবাই তো টায়ার্ড হয়ে গেছিস, চল আমার বাড়িতে চল, গিয়ে একটু রিল্যাক্স করে চাটা খেয়ে তারপরে বাড়ি যাবি। তা ওরা বললো না, ওদের বাড়িতে ভিডিও এডিটিং রয়েছে, ভিডিও শ্যুটও রয়েছে, ওরা আর দাঁড়াবে না। তো দেখো আমাদের ইয়াম্মি টেস্টেড সমস্ত এটা কি কি বলে ফিশ ফ্রাই চলে এসছে। আর আমরা সবাই মিলে আজকে ভীষণ সুন্দরভাবে দিনটা কাটিয়েছি, বিশেষ করে আমি এতটাই টায়ার্ড হয়ে গেছি, বাড়ি এসে যা যা কাজকর্ম করেছি, লিটিল গোল্ডকে খাওয়ানো, ঘুম পাড়ানো, কিছুই আর রেকর্ড করতে পারিনি।
সার্ভিসগুলো নিয়ে।
হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কাল থেকে আবার আমার সুন্দর সুন্দর ডেলি ব্লগ আসবে, সবাই কিন্তু পেজ এবং আমার যে চ্যানেল ফলো করো। বাই।